এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে এবার শাড়ি পরে ইতিমধ্যে হাঁটার স্টাইলে ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার ফটোশুটে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপুকে শাড়ি পরনে হাঁটার স্টাইলে। অনেকটাই সুন্দরভাবে শাড়ির কুচনি ধরেই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে হাঁটার স্টাইলে। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার শাড়ি পরনে হাঁটার স্টাইলে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে শাড়ি পরে এবার হাঁটার স্টাইলে কুচনি ধরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।